হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার যে সকল বন্ধু এই ভিডিওটা দেখছো, আশা করবো সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আজকেও সেরকম কিছু ভিডিও দিতে পারলাম না, বাড়িতে প্রচুর কাজ, কাজের চাপে আর মিস্ত্রির জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। তাই দেখো রান্নাঘর এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এই কৌটোগুলো খুব নোংরা পড়েছে, কাঠের গুঁড়ো, দেখতে একটু ভালো লাগছে না। আজকে একটু টাইম পেলাম, তাই আমি মিস্ত্রিদের জিজ্ঞেস করেছি যে আর কোনো এরকম ধুলো কাজ হবে না, ওই জন্য আমি বলছি কৌটোগুলো একটু পরিষ্কার করে নিই। কৌটোগুলো বাইরে নিয়ে গেলে অনেক টাইম লাগবে বলে আমি বালতি করে জল নিয়ে এসেই ঘরের মধ্যে ন্যাকড়া ভিজিয়ে ভালো করে মুছে নেবো, জায়গাগুলো মুছে নেবো। তারপরে কাজ সব কমপ্লিট হয়ে গেলে আর একবার পরিষ্কার করবো। এই দেখো, এইসব প্রচুর কাজের জন্য কোনো ভিডিও সেরকম লং ছাড়া হচ্ছে না। আর এদিকে ছেলে ঘুমাচ্ছিলো, সেটাও একটা তাড়া ছিল, ও যদি উঠে পড়ে তাহলে আর এইসব কৌটোগুলো টেনে নিয়ে চলে যাবে, কোনো কাজই আমার করতে দেবে না। দুটো মিলিয়েই তাড়াহুড়ো আর কি। তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি, খুবই ধুলো পড়েছে, কাঠের গুঁড়ো দেখতে খুব বাজে লাগছে। তাছাড়া কৌটো থেকে কোনো জিনিস বার করতে গিয়ে তখন নোংরার জন্য ভালো লাগছে না, অ্যাভয়েড করছি, বার করতেই চাইছি না। কাজ ফেলে রেখে কী লাভ বলো, যখন আমাকেই করতে হবে, সেই জন্য আমি করে নিচ্ছি তাড়াহুড়ো করে। আর এদিকে প্রচণ্ড গরম, দুদিন বৃষ্টি হলো আবার দুদিন বন্ধ আছে, সেই জন্য প্রচুর গরম পড়ছে। কাজ করতে গিয়ে কোনো কাজ ঠিকমতো করতে পারছি না। হয়তো কালকে মিস্ত্রি কাজ শেষ হয়ে যাবে, তারপরে তোমাদের এক দেখিয়ে দেবো আমার কিচেন রুমটা কেমন মানে করলাম আর কি। আর তোমরাও জানিও কিচেনটা কীরকম হয়েছে, কমেন্ট করে জানিও প্লিজ। আর আমাকে একটু সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, তাই সবারই সাপোর্ট একান্ত কাম্য। আমি সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি যে আমাকে একটু হেল্প করতে। এই দেখো আমার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেলে, এইটা এই দিকেরটা করে নেবো এবার। এদিকটা বেশি কৌটো নেই, অল্প কয়েকটা আছে, সেই কটা একটু ঝেড়ে মুছে নেব। ছেলে মনে উঠে পড়েছে, আওয়াজ দিচ্ছে, কিন্তু আমি কথা বলছি না, কাঁদবে বলে। আর এদিকে সন্ধ্যেবেলায় আমি চাউমিন ভিজিয়ে রেখেছি, আর চাউমিন বানাবো। অনেকদিন থেকে বানাবো বানাবো করছি, কিন্তু বানানো হয়ে উঠছে না, ওর বাবা থাকছে না বলে আজকে এই সুযোগটা হয়েছে, তাই চাউমিনটা বানিয়ে নেব।
ডিম আর পেঁয়াজ বাদামগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে চাউমিনটা ঢেলে দেবো। আমি কিন্তু চাউমিনটা সাদা তেল দিয়ে করছি, সর্ষের তেলে কিন্তু করি না, আমার ভালো লাগে না। দেখো চাউমিনটা ভিজিয়ে দিয়েছিলাম। চাউমিন যখন ভিজিয়েছিলাম জলের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমার চাউমিনটা কিন্তু গায়ে গায়ে লাগেনি। দু ফোঁটা সাদা তেল দিলে এরকমই হয়। রেডি হয়ে গেছে, এবার সার্ভ করব নিজেদের মধ্যে আর কি। আমি নিয়ে যাচ্ছি, বাবা আর ছেলে বসে আছে। চলো ব্লগটা এখানেই শেষ করলাম, আজকের মতো এখানেই শেষ। পরে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। এখন আমরা চাউমিন খেয়ে নিই। টাটা।